সকাল সকাল সাজুগুজু করে দুজনে বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি বলো তো? যাচ্ছি একটা জায়গায়, যেখানে যাচ্ছি সেটা তোমাদের সাথে ভিডিও করার জন্যেই যাচ্ছি মেনলি। দেখাবো তোমাদের জন্যই যখন যাচ্ছি। ওই যে আরেকজন রেডি। Hello hello hello.
সকালবেলা ঘুম থেকে উঠিয়ে নিয়ে যাচ্ছে।
এই দেখো চলে এসেছি। আজ তোমাদের সাথে শেয়ার করব আমার প্রাণের শহর দুর্গাপুর বসন্তের রঙে কেমন রাঙিয়ে উঠেছে। জাস্ট ভাবতে পারছো, এগুলো কিন্তু গাছের পাতা। যারা আমার ভিডিও দেখো তারা আগেও দেখেছো, আমি শেয়ার করেছি। এই সময়ে, এই বসন্তের সময়ে এই দুর্গাপুরের বিশেষ করে এই জায়গাটা, মেজর পার্কের ওখানে এজন যাওয়ার যে রাস্তাটা, এই রাস্তাটা এত সুন্দরভাবে সেজে ওঠে। আমরা যখন এসেছি তখনও সূর্য ওঠেনি। এইটা সূর্য ওঠার আগের ছবি, সূর্য ওঠার পরের ছবিও তোমাদের সাথে শেয়ার করছি, কিন্তু বক বক করবো না, দেখতে থাকো তোমরা।
এবার দেখো ঝরা পাতা, এগুলো সব দেবদারুর পাতা। দেবদারুর পাতাগুলো ঝরে পড়িয়ে পুরো মনে হচ্ছে মোরাম বেছানো পথ, পাতার মোরাম বেছানো পথ, তাই না? কি সুন্দর। এইবার ধীরে ধীরে সূর্যোদয় হচ্ছে। এইবার তোমাদের দেখাবো সূর্যোদয়ের পরে কীরকম দেখতে লাগছে এই পথটা। আরও আরও অনেক বেশি সুন্দর লাগছে। কিন্তু আমি উল্টো দিক থেকে করছিলাম বলে প্রথমে এরকম অন্ধকার অন্ধকার আসছিল। পল্লব বলল ফোনটা বন্ধ করো, চলো ওপাশ থেকে করি, সূর্যকে আমাদের পেছনে রেখে, তাহলে দেখবে দেখতে অনেক ভালো লাগবে। তো চলো সূর্যকে আমাদের পেছনে রেখেই করব। তাই রোটারিটা নিয়ে পুরো রাউন্ড রাউন্ড হয়ে ঘুরে গেলাম। ঘুরে গিয়ে এইবার আমি সূর্যোদয়ের পরের দৃশ্য তোমাদেরকে দেখাচ্ছি। এখনও পৌঁছাতে পারিনি, দেখেছো গাছের পাতা পড়ে কি সুন্দর হয়ে রয়েছে জায়গাগুলো। মানে ছোট ছোট সৌন্দর্যগুলোকে না জাস্ট আমার জানি না কেন আমি প্রকৃতির বুকে অনেক সৌন্দর্য খুঁজে পাই। তো এইভাবে আমার চোখে যারা দেখবে, হয়তো অনেকেরই আজকের ভিডিওটা আমার পছন্দ হবে না, কিন্তু যারা আমার মতো মানুষ তারা কিন্তু আজকের ভিডিওটা খুব ভালোবাসবে। শুধু আমি নয়, প্রচুর মানুষ এসছে, কেউ ফোন নিয়ে, কেউ ক্যামেরা নিয়ে এই সময়টায় এই জায়গাটা ভিডিও করতে প্রচুর লোকজন এসছে। এইবার দেখো সূর্য ওঠার পরের, দেখো কি সুন্দর লাগছে। আমার তো ছেড়ে যেতেই ইচ্ছে করছে না। বাড়ি গিয়ে কাজ না থাকলে আমি এখানে বেশ কিছুক্ষণ বসে যেতাম। অনেক ছবি তুলেছি, বক বক করবো না। এই সৌন্দর্য দেখার সময় আমার ওই হেরে গলার বকবকানি একটুও মানাবে না। দেখো এটা দেখলে এক সাইডের, এবার এই দিকটা আবার কিন্তু সবুজ রয়েছে। একদিকের গাছের পাতা এখনও ঝরেনি, একদিকের পাতা ঝরে গেছে, একদিকে নতুন পাতা এসেছে। এইভাবে সেজে উঠেছে প্রকৃতি রানী। এই দিকটা পুরো সবুজ রয়েছে, আর এদিকের পাতাগুলো লাল হয়ও না মনে হয়। জানি না, পরে আর আসার সুযোগ পেলে আবার এসে তোমাদের আর একদিন দেখাবো। মর্নিং, হ্যাপি সানডে। ঘোরাঘুরি, ছবি তোলা, আনন্দ করা অনেক হলো। এখন আমি আমার বরমশাইয়ের খাবারটা রেডি করি, কেননা 8টার সময়, এখন বাজে 8টা বাজে 10, 8টার সময় আসবে ব্লাড নিতে, ফাস্টিংটা নেবে, তারপরে খাবে, খেয়ে দিয়ে আমরা যাব বাজারে। বাজার থেকে এসে এদিক ওদিক করতে করতে 2 ঘন্টা বাদে আবার পিপিটা নিতে আসবে। তো এখন খাবারটা রেডি করতেই হবে।
বাঁধাকপি কেটে নিয়েছি, বাঁধাকপি এর মধ্যেই আলু দিয়েছি, এর মধ্যে একটা পেঁয়াজ কেটে নিয়েছি, সব দিয়ে টমেটো ফমেটো দিয়ে একসাথে বসিয়ে দেবো, রুটির তরকারি করব। কিন্তু তার আগে লাগবে আমার বড় ঝুড়িটা এগুলো ধোয়ার জন্য। এসে গেছে নাকি? এসে গেছে। আর এর সাথে রুটি করব। আজকে আসবে লোক এই ইয়েটা সারাতে, ওভেনটা সারাতে। তারপর থেকে আবার দুটোতে, কাল থেকে আবার দুটোতে কাজ করতে পারবো। আজকে একটাতেই করতে হবে। সকাল সকাল অনেকটা ঘুরে টুরে এসেছি তো, মন প্রাণ একদম ফুরফুরে হয়ে আছে। রুটি করে দেবো আর বাঁধাকপির তরকারি, আর চাও এখনো খাওয়া হয়নি, সব একসাথে আমরা খাবো। চা আমার জন্য কালকে লুচি করেছিলাম না, লুচি একটু রয়ে গেছে, তো ওই লুচিটাই গরম করে নেব। আমি তো চারটের বেশি কিছুতেই খেতে পারি না, ও যতই ভালো খাবার থাক না কেন। কাঁচা ভেজানো আছে, প্রথমে নাইটিগুলো ভিজিয়ে দিয়েছি, তারপরে অবশ্য খুব বেশি আজকে নেই, অল্পই আছে, ওইগুলো কাচবো। চলো এটা হতে থাক, আমি ওইদিকে রুটিটা মেখে ফেলি, আটাটা মেখে ফেলি গিয়ে, রুটিটা আর কি করে মাখবো, আটাটা মেখে ফেলি।
উঠে পড়ে।
মনে আছে সেই একবার তোমার শিরা পাওয়া যাচ্ছিল না, খোঁচা খুচি করে, বাবারে বাবা।
ওটা গোটা কথা ঘুরিয়ে দিয়েছিল।
ওই হাত দিয়ে ধরুন, ধরুন, পুরো আঙুল ধরতে হবে।
আজকে সানডে যেহেতু শিডিউলটা পুরো ওলট পালট। কেন বলছি, কারণ আমার সুগারটা টেস্ট হয়েছিল প্রায় অনেক দিন হয়েছিল, তারপরে করা হয়নি। তো যাই হোক, সকালে ওই ভদ্রলোক আসার কথা ছিল, সে এলো 8:20 এরকম, 8:40।
কুড়ি না, 8:40।
তো যাই হোক, ব্লাড নিয়ে গেল, ওখানে একটু দেরি হলো। এবার ব্রেকফাস্টও করতে দেরি হলো। উনি বললেন 9টা 20-তে ব্রেকফাস্ট করবে, আবার পিপিটা নিতে আসবে 11টা 20-তে। হলো একটা পার্ট গেল। আরেকটা পার্ট হচ্ছে গ্যাসের ওভেনটা, যেহেতু একটা বার্নার খুব স্লো ফ্লেম হচ্ছে, ওই জন্যে ওনাকে ফোন করা হলো, দুবার করা হলো, রিং হলো না, এই সরি রিং হলো কিন্তু রিসিভ করলো না। আমি অনুকে বললাম চলো তাহলে যাই, গিয়ে বাজারের দিকটা ঘুরে আসি। গেল দুটো পার্ট। আর থার্ড পার্ট হচ্ছে আজকে একটু ব্রেকফাস্টে রুটি বাঁধাকপি খেলাম। আর আমরা সকালে উঠে খালি পেটে আমন্ড বাদামটা খাই, সেটা খাওয়া হয়নি, ওটা ব্রেকফাস্টের সঙ্গে খাচ্ছে। আমি বললাম এটা তো খালি পেটে খাই, একদিন ব্রেকফাস্টের সাথে খেলে কিছু হবে না, চলো।
হ্যাঁ, তা কি হবে, একদিন সবকিছু ওলট পালট হয়েছে, তো একদিন যখন সবকিছু ওলট পালট হয়েছে ওলট পালটই চলুক, তাই না? সেই জন্য বললাম যে ব্রেকফাস্টের সঙ্গে আমনটা যখন ভেজানো আছে খেতে তো হবে, ব্রেকফাস্টের পরেই খেয়ে নাও, তো চলো খেয়ে নি।
হুম হুম হুম। তো যাই হোক, খাওয়া হয়ে গেল। এবার একটু বাজারে যাব, কারণ রোববার বাজারে করলে মাছ দু তিন রকম এনে ফ্রিজে ঢুকিয়ে দেবে। এবার হতে থাক, আবার এক সপ্তাহ যাবে, আবার রোববার, এইভাবেই করতে হবে, নাহলে টাইমটা
তোমার আমনটা, তোমার আমনটা,
করা খুব মুশকিল। আমার এমন না, এটা হচ্ছে
তোমার আমন মানে তোমার ভাগের আমন।
আমার ভাগেরটা, সেটা বলো। চলো।
আর একটা হেল্পিং হ্যান্ড ঠিক করলাম, কাল থেকে আসবে।
হ্যাঁ, সব থেকে বড় কথা হচ্ছে একটা হেল্পিং হ্যান্ড ঠিক করা হয়েছে
তোমরা এতবার করে বলছো, ভালোবাসো বলেই না বলছো, তো পারছিলাম না, আজকে ঠিক করলাম, কাল থেকে আসবে।
একদম। চলো।
আজকে সানডে, সানডে তো বাজার করতেই হবে। আরেকজন বেরোচ্ছে, আমি মাছের ব্যাগটা হাতে নিয়ে বেরিয়ে পড়েছি। মাছ আনবো আর দেখি সবজিপাতি কি আনা যায়। একটু ফল আনতে হবে, ফলটা ফুরিয়ে গেছে। হয়েছে, আরেকজন বেরিয়ে পড়েছে। তোমাকে দিলাম মাছের ব্যাগটা? মাছের ব্যাগটা তাহলে ওখানে টেবিলে রেখে এসেছি। বেরোই, সানগ্লাস লাগবে, বাইরে বেশ রোদ। এক প্রবস্ত কাছাকাছি কমপ্লিট হয়ে গেছে, আরও এক বালতি ভেজানো আছে। তেল নেব না, নেবে?
ডাটা, ডাটা কে খাবে? ডাটা, ডাটা, সজনে ডাটা, সজনে ডাটা, পেঁয়াজ কলি, পেঁয়াজ কলি, ডাটা কলি, ডাটা কলি আসুন। কাঁচকলা খাবেন, বেগুন খাবেন, বেগুন কাঁচকলা
1 কেজি।
আসুন, খালি তাজা নিয়ে যান, সস্তা করে আসুন, তাজা নিয়ে যান, সস্তা করে আসুন, তাজা নিয়ে যান, সস্তা করে আসুন, সস্তা করে আসুন।
পেঁয়াজ কলি,
পেঁয়াজ কলি একদম সস্তা, 320 টাকা।
পাতলার পেটি আর একটা গোটা রুই নিয়েছি। কাতলার পেটিটা মেনলি ভাজা খাওয়ার জন্য। বাজার থেকে আজকে এনেছিলাম একটা জ্যান্ত রুই মাছ গোটা। তো রুই মাছটাকে দেখো ধুয়ে ঠুয়ে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে এই একটা বক্সেই রেখে দিলাম, কারণ কালকে সোমবার মৌরলা মাছটাই খাবো, আর মঙ্গলবার তো নিরামিষের দিন, কোনো ব্যাপার না। আর এই কাতলা মাছটা রেখে দেবো 4 পিস, আর এই 2 পিস আজকে ভাজা করব। কাতলার পেটি এনেছিলাম 6টা পিস, মাছ গোছানো হয়ে গেল। 12:30টার সময় রান্না শুরু করেছি। এই যে মাছ ভাজাটা সবে হলো, এটা খাবো ডালের সাথে পেটি। এবার মৌরলা বসিয়ে দিলাম, আর মৌরলাটা কি দিয়ে করব দেখাচ্ছি। পেঁয়াজ কলি আর আলু দিয়ে মৌরলাটা করব। এই যে
না, ওই যে আমি যেমন অফিস থেকে 6:30 6:45-য় বেরোই।
হ্যাঁ, ও আস্তে আস্তে সারতে থাকবে, আর আমি আস্তে আস্তে রাত সারাবো।
ও, সেটাই হচ্ছে অসুবিধা।
আর রবিবারে 6 দিনের কাজ রবিবারে করা হয় সব। সকালে উঠলাম তোমার 8টার সময়, এলো ব্লাড টেস্ট করালো, ব্লাড নিয়ে গেল। না
এই 6600, জল প্রচুর। অবশেষে হলো, গ্যাস ওভেন ঠিক হয়েছে, এই যে ঠিক করে দিয়ে গেল। ঘড়িতে এখন কটা বেজেছে জানো? ঘড়িতে এখন বেজেছে 2টো বাজতে 10। যদিও আমার ভাত এক ফুট হওয়া ছিল, মাছ টাছ ভাজা রেডি ছিল, অল্প কটা ভাজা বাকি ছিল, তখন দাদা এসেছেন, তো সেইটা ভেজে নিলাম। আর এই যে এখন পেঁয়াজ কলি আর আলু দিয়ে রান্না করবো মোরলা মাছটা, বললাম তো তোমাদের। আর ওদিকে ডালটাও সেদ্ধ করা আছে, মাছ ভাজা হয়ে গেছে, ডাল সেদ্ধটা খালি ফোড়ন দেবো, ব্যাস এইটুকু কাজ বাকি। ওই খেতে বসতে বসতে 2:30 হয়ে যাবে, কিচ্ছু করার নেই।
আমার প্রিয় মোরলা মাছের তরকারি হচ্ছে, দেখো পেঁয়াজ কুচি আলু দিয়ে বলেছি আর টমেটো। এই দেখো মাছ পড়ছে, আমার দারুণ লাগে মোরলা মাছের চচ্চড়ি। এটা তরকারি করা হচ্ছে।
ওই চচ্চড়ি মানে একটুখানি সর্ষে বাটা আর কি। সর্ষে বাটাটা যত গরমকালে না খাওয়া যায়, কারণ সর্ষে বাটা অ্যাসিডিটি হয়।
আরেকটা মাছ চচ্চড়ি
ওইটা রয়েছে, ইচ্ছা করে তোমাকে ভাজা খাওয়াবো বলে রেখেছি। এর মধ্যে হালকা একটু জল দেব, কিচ্ছু না, কালো জিরে কালো জিরে দিইনি, কাঁচা লঙ্কা দিয়েছি, পেঁয়াজ কলি, আলু, নুন, হলুদ আর একটুখানি ধনে গুঁড়ো, ব্যাস আর কিচ্ছু না। 15 দিন পরে আবার দুজনে একসাথে দুপুরবেলা খেতে বসছি। আজকের খাবারে কি কি আছে দেখো, ভাত আছে, আছে মুসুর ডাল, গন্ধরাজ লেবু, কাতলা মাছের পেটি ভাজা, আর তার সাথে আছে মোরলা মাছ, আলু, পেঁয়াজকলি, টমেটো দিয়ে একটু মাখা মাখা করে তরকারি। দুজনের থালাই রেডি। আর তার সাথে কেটে নিয়েছি প্রচুর পরিমাণে স্যালাড। লেবুটা পরে চিপে নেব। এই দেখো ফল সব নিয়ে এসেছিলাম, ফলগুলোকে ধুয়ে খাওয়া দাওয়ার পরে এগুলো এখন ধুয়ে নিচ্ছি। ধুয়ে নিয়ে তারপরে শুকাতে দেবো টেবিলে, শুকিয়ে গেলে তারপরে ফ্রিজে তুলবো, কারণ এখন আর ওই ঝুড়িতে রেখে দিলে হবে না, এখন ফ্রিজে তুলে দিতে হবে। শসা নিয়ে এসেছি, লেবু নিয়ে এসেছি, আপেল নিয়ে এসেছি। এই আপেলটা বললো নাকি কচকচে আপেল হবে, আর কুল নিয়ে এসেছি। শরবতি লেবু মানে মুসুম্বি লেবু নিতে গেলাম, দোকানদার বলছে কি বৌদি আর তো দিন 15 খাবেন কমলা লেবু, কমলা লেবুটা খেয়ে নিন তারপরে মুসুম্বি লেবু নেবেন। বললাম ঠিক আছে চলো তাই হবে।
ডাসা আপেল, কচকচি না ডাসা।
ফলগুলো সব শুকাতে দিয়ে দিই, শুকিয়ে গেলে তারপরে তুলে রাখবো। তাহলে কি হয় বলো তো, এক একদিন হয় কি যাওয়ার সময় এত তাড়াহুড়ো থাকে, তখন আবার ফল ধো এ করো, খুব সমস্যা হয়ে যায়। তার থেকে বাবা একেবারে ধুয়ে নাও, তাহলে ঝামেলা মিটে গেল। আর এখন তো ফ্যান চলেই, ফ্যান চলতে থাকুক, শুকিয়ে যাবে।
আজকে এই বড় কুলটা এনেছি, এই কুলটা আনা হয়নি এবার, আজকেই আনলাম প্রথম। চলো শুকাক, আমি ঝুড়ি দুটো রেখে দিই। এই কৌটোটাও ধুয়েছিলাম, এটাও শুকাক, এটাতে ডাল ঢালবো। গৃহযুদ্ধ শেষ হলো, মানে গৃহযুদ্ধ মানে দুজনে যুদ্ধ না, কাজের যুদ্ধ শেষ হলো। এবার খাওয়া দাওয়া করে মুখে
হজমোলা কোলা কোলা হজমোলা।
কোলা, হজমোলা কোলা দিয়ে এবার একটুখানি রেস্ট, একটু ঘুম পেলে ঘুমিয়ে যাব, ও ঘুমাবে, এমনিতেই অনেকটা রক্ত গেছে ওর শরীর থেকে আজকে, ও ঘুমাবে। তারপরে আবার বিকেলে বিকেলে রান্নার তেমন কিছু রাখিনি, যা আছে সেটা শেয়ার করব। দুপুরবেলা ফলগুলো ধুয়ে দিয়ে শুতে গেছিলাম, এখন ফলগুলোকে গুছিয়ে নেব। এই দুটো ব্যাগ দেখো, এই দুটো ব্যাগ না কেচে দিয়েছিলাম, কেচে আবার নিয়ে এলাম, আর এইটা নতুন বার করলাম, অনেকগুলো আছে ওই জন্য। দাঁড়াও, একটা কাপড় লাগবে, সবগুলো ভালো করে শুকায়নি, আসলে ফ্যান তো চলছিল না, ওই জন্য পুরো ভালো করে শুকায়নি। যে পাশটা নিচের দিকে রয়েছে সেই পাশটা হালকা জল জল রয়েছে। আজকে শশাটা ভালো পেয়েছি, জানি না এই শশাটা মানে একটা তো তিতো হয়নি, এর আগের বারও হয়েছিল, এক প্রথমটা তেতো হয়নি, তারপরেরগুলো তেতো হয়েছিল। এবার দেখা যাক কি হয়। আপেল চারটেই এনেছে, আমার অত ভালো লাগে না আপেল খেতে, পল্লব খাক।
আর এই হচ্ছে ফুল। হয়ে গেল ফল গুছানো। আরেকটা জিনিস এনেছি যেটা তোমাদের দেখানো হয়নি, এই যে একটা আরবিয়ান ডেটস এনেছি। এটাই খালি পেটে, আমন্ড যখন খাই খালি পেটে তখন একটা করে দুটো করে খেজুর খাবো বলে আরবিয়ান ডেটসটা এনেছি। এটা ফ্রিজে তুলে রেখেছি, কেটেছিলাম আজকে। তাহলে ফল গুছানো হয়ে গেল। এবার যেটা গুছিয়ে রাখবো সেটা হচ্ছে মুড়িটা। মুড়িটা না ঢেলে এর উপরে প্লাস্টিকটা রাখি, তাহলে মুড়িটা নরম হবে না। কৌটোটা অনেকদিন ধরে থেকে থেকে কেমন একটা ডাস্ট পড়ে গেছিল, এটা ওটসের কৌটো ছিল। আর এটাও ধুয়েছিলাম, এর মধ্যে মুসুর ডালটা ঢালবো। হেঁটে এর মধ্যে গিয়ে চলে এলে? পল্লবকে বললাম একটু হেঁটে এসো, ডিম লাগবে আমার, ডিমটা সকালে আনা হয়নি, তুমি একটু হেঁটে এসো আর ডিমটা নিয়ে এসো। ব্লিঙ্কিট থেকে যে মুসুর ডালটা এনেছিলাম সেই ডালটা আজকে শেষ হলো, আর এটা স্পেন্সারের মুসুর ডাল। আবার এটা এনেছো কেন? হ্যাঁ,
তোমার জন্য সুন্দর হয়েছে খাবার।
ও আমার জন্য। সন্ধ্যেবেলা খেতে পায় বলে দেখো কেক নিয়ে এসছে। ওর খালি চিন্তা আমি কি খাবো। চলো তাহলে এগুলো, এটা একটু দেখো তো লাগানোটা ঠিক হয়েছে কিনা, মুড়ি তো না হলে হয়ে যাবে। কাজকর্ম সব সেরে গুছিয়ে গাছিয়ে একটু চিকেন পকোড়া বানিয়ে নিয়ে, সেদিন যে চিকেন এনেছিল সলিড পিসটা রেখে দিয়েছিলাম, চিকেন পকোড়া বানিয়ে নিয়ে এই দেখো ফোনের মধ্যে এখন আমরা দেখছি একটা মুভি, সন্তান মুভিটা এখন আমরা দেখতে বসেছি। তো এটা খেতে খেতে দেখবো, তারপরে পল্লবকে চা করে দেবো, তারপরে চা খেয়ে নিয়ে মুভিটা শেষ করতে পারবো না হয়তো, ম্যাক্সিমামটা দেখে নিয়ে তারপরে ডিনার করব। তারপরে আবার যেটুকু বাকি থাকবে সেইটুকু আবার ডিনারের পরে দেখবো, কারণ দুপুরবেলা পল্লব তো ভালোই ঘুমিয়েছে, আমিও হালকা একটু ঘুমিয়ে নিয়েছি। এইগুলো হচ্ছে কি আজকে আর ইচ্ছে করছিল না বাইরে কোথাও বেরোতে, আর এই মুভিটা আমরা অনেক দিন ধরেই দেখবো দেখবো ঠিক করেছিলাম, তা এখন যখন হইচইতে দিয়ে দিয়েছে তাহলে বসে বসে দেখেই নিই আর কোয়ালিটি টাইম স্পেন্ড করি দুজনে। এই যে পল্লবের জন্য 3টে রুটি, আমার ভাত এখানে আছে, সকালে বাঁধাকপি করেছিলাম একটু বাঁধাকপি, দুপুরের একটু ডাল আর কালকের চিকেন। রাতে এখন কিন্তু কোনোটাই করিনি, খালি রুটিটাই করেছি। চলো এগুলো সব শেষ করে ফেলি আজকে।